তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে কিছুটা এরকম একটি জায়গা থেকে। আর দেখতেই পাচ্ছ এখন আমরা কিন্তু আছি খোড়প আশ্রমের সামনে। আর আজকে কিন্তু আমরা এখানেই করব বৃক্ষরোপণ। তো চলো গিয়ে বৃক্ষরোপণ করতে করতে আপনাদের সাথে কথা হচ্ছে। তো আজকে কিন্তু আবারও আমরা চলে এসেছি খোড়প আশ্রমের পেছন দিকটা, মানে আশ্রমের ভেতরেই। আশ্রমটা তো অনেক বড়। তো এই দিকে কিন্তু আমাদের টিম জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও, সৌরভ দা সবাইকেই দেখতেই পাচ্ছ সামনে। কিন্তু আপাতত গর্ত খোলার কাজ চলছে। এইদিকেও কিন্তু আমরা আবারও বৃক্ষরোপণ কাজ আবারও আজ করতে চলেছি। ম্যাক্সিমাম আমরা মোটামুটি 50 থেকে 60 পিসের মতো গাছ আজ লাগাতে চলেছি। তো আবার একটি কিন্তু আকাশমণি গাছ লাগানোর কাজ চলছে। ওইদিকেও কিন্তু একটি আকাশমণি গাছ লাগানোর কাজ চলছে। সামনে কিন্তু একটি গর্ত খোলা হয়নি, তাই জন্য আবার একটি গর্ত খোলা হবে। ও এখানে রয়ে গেছে এটা, সেই দিয়ে খোলা আছে। তো তবাব্রত দা কিন্তু এখানে একটি আবারও গর্ত খুলে আবার এইদিকে দেখতেই পাচ্ছেন আকাশমণি গাছ আছে, এটা লাগানো হবে, কারণ এই গর্তটি খোলা হয়নি আগে। আর এই যে পুরো জায়গাটা দেখছো, এই পুরো জায়গাটাই কিন্তু আজকে আকাশমণি গাছে ভর্তি করে দেবো আমরা। আর শুধুমাত্র একটি বট গাছ লাগাবো ওই কোনটাতে। আর দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমরা কিন্তু আছি যে খোড়প আশ্রম, তো তারই পেছন দিকটায় খোড়প আশ্রমেরই এটা জায়গা। এই দিকটা সাধারণ পাবলিক আসে না, তো এই দিকটা কিন্তু রেডি হচ্ছে, পরবর্তীকালে এই দিকটাও কিন্তু ওপেন হবে। আর আবারও কিন্তু একটি আকাশমণি গাছ লাগানো হলো। ব্যাক টু ব্যাক কিন্তু গাছ লাগানোর কাজ চলছে, এক লাগারে কাজ চলছে, বন্ধ নেই। সেই দিক থেকে কাজ লাগিয়ে আসছে। এইদিকে তপব্রত দাও কিন্তু অনেক কাজ করছে, গর্ত খোলা থেকে গাছ লাগানো। আর ওইদিকে দেখতেই পাচ্ছেন সুরজ দা কিন্তু একে একে গাছ লাগাচ্ছিল। তো সুরজ দার কাছে একটু আসি। সুরজ দা দেখো এখানে কিন্তু গাছ লাগাচ্ছে, একা একাই কিন্তু গাছ লাগাচ্ছে। ম্যাক্সিমাম 6 থেকে 8টা গাছ লাগিয়ে ফেললো সুরজ দা একাই। তাই তো, কটা গাছ লাগালে?
মোটামুটি 8-10টা লাগানো হয়েছে।
8-10টা লাগিয়ে ফেলেছে বলছে।
তো নমস্কার, আজকে আমরা আছি হাওড়া জেলার একটা ঐতিহ্যবাহী স্থান, সেটা হচ্ছে আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন খড়িয়প যে রামকৃষ্ণ আশ্রম প্রেমবিহার যেটা। আর সুরজিৎ কাকুর আমন্ত্রণে, অর্থাৎ সুরজিৎ অধিকারী এবং আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজকে উপস্থিত আছি এই গ্রামীণ হাওড়ার আমতা থানার অন্তর্গত খড়িয়প আশ্রমে। আর আমাদের হাতে গাছে একটা আছে পাকুড় গাছ এবং একটা বট গাছ।
যারা আমার এই ভিডিও দেখছেন বা পরিতোষ ভাই, পরিতোষের আমাদের সঙ্গে আমাদেরই সংগঠনের সদস্য পরিতোষের ভিডিও দেখেন, আমরা কিন্তু এই বিশ্ব পরিবেশ দিবস শুধু একদিন গাছ লাগিয়ে নয়, 365 দিন একটি করে গাছ দত্তক নিন। এই একটি করে গাছ দত্তক নেওয়ার যে অঙ্গীকার, আমাদের টিম জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার পক্ষ থেকে আমরা সেই অঙ্গীকারবদ্ধ। আর যারা গাছ লাগাচ্ছেন বা গাছ লাগাতে চান বা আমাদের সঙ্গে গাছ বসাতে চান, আপনার এরিয়ায়, আপনাদের ক্লাব, আপনার সংগঠন, আপনার প্রতিষ্ঠানকে সাথে নিয়ে কোনো কোচিং সেন্টার হোক, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পরিতোষের কাছে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠন, আপনারা অবশ্যই, আমরা গত বছর আমরা দেখাবো এই ভিডিওতে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। গত 2019 সালের 5ই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এই খড়িয়প আশ্রম, যেখানে তখন এত বড় আশ্রম হয়নি, এই পাঁচিল সংলগ্ন এলাকায় প্রায় 70টি গাছ বসেছিলাম। তার মধ্যে ম্যাক্সিমাম গাছ এবং একটি বট গাছও ছিল, সেই গাছ কিন্তু বেঁচে রয়েছে। তাই সকলকে বলবো, শুধু গাছ লাগিয়ে ছবি তোলা নয়, সেটাকে পরিচর্যা করে বড় করে তোলা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন তপব্রত ভাই, একটা ছোট্ট, একটু ক্লোজ আনো, ছোট্ট একটা পটের মধ্যে ছিল এই গাছটা। এই যে এই গাছটা দেখুন, ছোট্ট একটা এর মধ্যেও কিন্তু সেটাকে পরিচর্যা করে। ভাই কত দিনের গাছ এটা?
এটা এক বছরের গাছ।
হ্যাঁ দেখুন, এক বছরের গাছ। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু 3 বছরের গাছ, প্রায় দেখুন আমাদের হাইটের সমান।
এটা টবে ছোট পটেই ছিল।
তাহলে এই গাছ কিন্তু শুধু বসানো নয়, সেই গাছটাকে বড় করার। এবং আমাদের আজকে কিন্তু প্রায় আমরা 50টার মতো গাছ আজকে বসালাম এবং পাটে পাটে করে আরও বসাবো। একদম প্রত্যেক দিন হোক বৃক্ষরোপণ উৎসব, এই উৎসবে আপনারা সামিল হন এবং এই উৎসবকে, সব উৎসব হয়, সব জাতি দল বর্ণ ধর্ম নির্বিশেষে পরিবেশকে বাঁচাতে হবে। পরিবেশ বাঁচলেই আমরা বাঁচবো। ধন্যবাদ।
দেখতেই পাচ্ছেন তো বট গাছটি কিন্তু এখন আবারও রোপণ করা হলো। এখনও কিন্তু রোপণ করার কাজ চলছে। তফাদা আর সৌরভদা কিন্তু বট গাছটিকে রোপণ করছে। এই সেই বিশাল আকারের বট গাছ, অ্যাকচুয়ালি ছোটোর মধ্যে বড় যাকে বলে। আর আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু গাছ প্রচুরই আমরা লাগাচ্ছি, আরও লাগাবো। আর গাছ কিন্তু আমরা যতটা না লাগাচ্ছি, এমন বিভিন্ন এলাকায় কিন্তু তার থেকেও ডবল গাছ কাটা যাচ্ছে। তাই আপনাদেরকেও বলবো, আপনারা এই বৃক্ষরোপণ উৎসবে সামিল হন, তাহলে আমরা পরিবেশটাকে সবাই মিলে বাঁচাতে পারবো। আর আজ কিন্তু এই
হ্যাঁ, কাকারা পরিচর্যা করছে।
টোটাল এরিয়াটাই কিন্তু আজকে গাছ লাগানো হলো। দূর থেকে হয়তো বুঝতে পারছেন না, এই টোটাল এরিয়াটাই কিন্তু আজকে আকাশপানি। আর ওই কোণে দেখতেই পাচ্ছেন একটি বট গাছ লাগানো হয়েছে। আর এদিকে একটা গাছ লাগানো বাকি আছে, ওটা একটু লাগিয়ে দাও তো। তো এখানেও কিন্তু গাছ একটা লাগানো বাকি ছিল, এটাও লাগিয়ে দিচ্ছে। চলুন আপনাদেরকে আগে আমরা যে গাছ লাগিয়েছিল সৌরভদা, তো সেগুলো আপনাদেরকে দেখাবো এখন কি পরিস্থিতির মধ্যে রয়েছে।
এই জায়গাটা হয়তো আপনারা আসেননি, তো দেখে নিন এই জায়গাটার মধ্যে আছি আমরা। আর পরবর্তীকালে কিন্তু এই জায়গাটা কিন্তু আবারও রিওপেনিং হবে। পুরোপুরি জায়গাটা এখন রেডি করার কাজ চলছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই কিন্তু পরিষ্কার করার কাজ চলছে, পুকুরের পাড়ে কিন্তু পরিষ্কার করার কাজ চলছে।
পেট্রোল ফেট্রোলও পাওয়া যায়
সাপকে ভয় করেননি?
দাঁড়িয়ে না,
ও
সাপ ভয় পালাবে, মানুষকে দেখলে সাপ থাকবে
কোনো মতে না, পরিষ্কার কথা, এটা মিথ্যে কথা না, আমরা কোনো মতে ভয় করি না।
না।
একটা কথা হচ্ছে ওর গায়ে
না, না,
সাপকে
পা দিলে
ওকে না কিছু করলেও কিছু করবে না।
যদি না কিছু করো, ও কোনোদিন কারো কিছু করবে না।
তবে হবে। আমাদের নিয়ম কি জানো, ঠাকুরের নাম করে না, তুমি আমার কথা একটা প্রমাণ করে নিও।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনোদিন সাপ দেখতে পাও, তুমি যে ঠাকুরের ভক্তই হোক, তুমি দেখে শুধু প্রণাম করবে।
হ্যাঁ।
যদি সাপ তুমি মানে তোমাকে কিছু বলে, সে দেখবে কেঁচোর মতো চলে যাচ্ছে।
এখানে কি আপনারা সাপ দেখেছেন না দেখেননি?
না না না,
এখন অবধি দেখেননি?
না, আমাদের যেখানে বাড়ি সাপের আড়ত বলতে হয়, তাজপুর মাঠে পদ্মপুকুরের নাম আছে,
এখানে কোনোদিন দেখিনি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে সাপের আড়ত, তুমি যখন যাবে তখনই হয়তো সাপ দেখতে পাবে, কিন্তু এখানে নেই।
কিন্তু এখানে নেই, আমরা এত এখানে না না না, কোনোদিন।
এখানে একটা সাপ দেখেননি, তাই তো?
আমাদের এ আবার খড়ি, যখন মানে খড়ির বোঝার সঙ্গে সাপ উঠে গেছে, তাও
আমি খড়ি বই তো বোঝায় ধপাস করে পড়ে গেল, পড়ে যেতেই দেখছি কি বাইছে, পেছন দিয়ে দেখছি যে সে লম্বা হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
সেটা ছোটোখাটো নয়, দেখলে পরে ভয় লেগে যাবে। 4 হাত 3.5 হাত করে এক একটা সাপ।
ও,
সে জলে বোতল সব দিত ওখানে চাল।
এই পুকুরে কি মাছ ছাড়া আছে?
হ্যাঁ অবশ্যই।
ও, এখানে কিন্তু কাকুরা কাজ করছে। আর এখানে কিন্তু আজ পর্যন্ত কাকুরা কিন্তু এখনো অবধি সাপ দেখেনি। তো আমরাও যখন ওইদিকে বনের মধ্যে গাছ লাগাচ্ছিলাম, ভাবলাম হয়তো সাপ টাপ থাকতে পারে, ভয় ভয় একটু লাগছিল, সবারই ভয় থাকে। আর কাকুদেরকে জিজ্ঞাসা করলাম, তো এদিকে কিন্তু সাপ নেই, এনারা অনেকদিন থেকেই কাজ করছে, কিন্তু এখানে কিন্তু বললো সাপ ওনারা দেখেননি। অন্য জায়গায় ওনারা সাপ দেখেছেন, কিন্তু এখানে কিন্তু একটিও সাপ দেখেননি। চলুন আপনাদেরকে 2019 সালের গাছ সৌরভদা লাগিয়েছিল সেগুলোই আপনাদেরকে দেখাবো, এখন কি অবস্থা, কি পরিস্থিতির মধ্যে রয়েছে। এটাই কিন্তু গাছ লাগানো হয়েছিল, আর গাছগুলো কিন্তু বিশাল ছোট আকারের কিন্তু বড় হয়ে গেছে, প্রত্যেকটা গাছই কিন্তু ধরে গেছে। আর এই মুহূর্তে এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। আবারও একটি গাছ আমরা লাগাবো, সেটি হচ্ছে আমাদের শিয়াগড় ব্রিজের পাশেই যে শর্টকাট চ্যানেল আছে, তো সেইখানে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। যদিও কোনোদিন মনে হয় আপনাদের যে এই বৃক্ষরোপণ উৎসবে আপনারা যোগদান হবেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমাদের সাথে যুক্ত হন, কারণ পরিবেশটা আমাদের সবারই কিন্তু পরিবেশের ওপর কাজ করা এবং পরিবেশের কথা ভাবা উচিত। এটা আমাদের নিজেদেরই ভালো, আর শুধু আমাদের না, আমাদের যারা আমাদের পরের জেনারেশন তাদের জন্য অনেক ভালো। এখন দেখতেই পাচ্ছেন অনেক গাছ কিন্তু কাটা যাচ্ছে, তার জন্যই বলছি এই এত ঝড়, এত কিছু, এত খারাপ, এত গরম, তার জন্যই বলছি আমরা সবাই না যদি এখন সজাগ হই, পরে আমাদেরকেই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। তাই বারে বারে বলছি, আপনারাও আমাদের সাথে পারলে একটু যুক্ত হবেন, আমাদের সাথে সহযোগিতা করে কাজ করবেন। এবং যদিও না কাজ করেন, আপনাদের যদি এলাকায় আপনারা গাছ লাগাতে চান আমাদেরকে জানান, আমরা আপনাদের কাছে পৌঁছে যাব। আপনাদেরকে সাথে নিয়ে আমাদের হবে এই বৃক্ষরোপণ অনুষ্ঠান। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু খোড়প আশ্রম, অনেকেই কিন্তু চেনেন এই আশ্রমকে। খোড়প আশ্রমের যে পেছন দিকটা, এই দিকটা হয়তো আপনারা আসেননি, বারে বারে আমি এই কথাটা বললাম, কারণ এই দিকটা অ্যাকচুয়ালি আসতে দেয় না, এইগুলো মানে পার্সোনাল কিছু লোকেদেরকে ছাড়া আসতে দেয় না। এই দিকটা কিন্তু অনেকটাই জায়গা, এই দিকটা কিন্তু রেডি করা হচ্ছে, পরবর্তীকালে রিওপেনিং হবে, এগুলো কিন্তু আমি বারে বারে বলছি। আর দেখতেই পাচ্ছেন, হয়তো বুঝতেই পারছেন যে এই যে খোড়প আশ্রম, চলুন আপনাদেরকে সামনে থেকেও কিন্তু দেখাবো। আর আজকে আমাদেরকে সহযোগিতা করেছেন এই কাকু, তো চলুন কাকুকে দেখাই। আমাদের সাথে কিন্তু সহযোগিতা করে গাছ লাগিয়েছেন এই কাকু। তো কাকুর মুখ থেকে কিছু কথা শুনে নেবো, উনি কতদিন ধরে এখানে আছেন এবং কি কি কাজ করছেন।
আমি এইখানে 2 বছর ধরে আছি।
হ্যাঁ
এইখানে আমাকে চাষের আনাজ তুলে দিতে হয়, আনাজ চাষ করতে হয়, আবার বেচাকেনাও করতে হয়।
হ্যাঁ,
আবার এখন বৈকালের মাছ দিয়ে হলো টল করে টলে বসতে হচ্ছে, টলে বেচাকেনা।
ও হ্যাঁ। আর আপনি যে গাছগুলো লাগালেন, আপনার কি মনে হলো লাগিয়ে, কি ভালো লাগলো কি খারাপ লাগলো?
না, গাছ লাগালে আনন্দ লাগবে না বাবা।
আনন্দ হয়েছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পরবর্তীকালে চান তো আপনি যে আরো এখানে বৃক্ষরোপণ হোক? আপনি কি পাবলিককে কিছু বলতে চান যে অন্য কোথাও গাছ লাগানো উচিত কি উচিত না?
গাছ সর্বত্র লাগানো উচিত, গাছ সর্বত্র লাগানো উচিত।
হ্যাঁ
গাছই হচ্ছে তো প্রাণ রে বাবা।
হ্যাঁ, অবশ্যই গাছই পান, কারণ গাছ ছাড়া আমরা কিছুই না, গাছ না থাকলে আমরাও থাকবো না।
হুম, গাছই প্রাণ, আমরা কিছুই জানি না। হ্যাঁ, আমরা থাকবো না।
তাই সবাইকে বলছি, দেখতেই পাচ্ছেন, গাছ লাগান, যে কোনো জায়গায় গাছ লাগান, এবং আপনারা না লাগাতে পারলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা গাছ লাগাবো।
হ্যাঁ হুম
কারণ গাছ ছাড়া আমরা কিছুই না, গাছ না থাকলে আমরাও কিন্তু থাকবো না। আর গাছ যে হারে কাটা কাজ চলছে, আপনার বাড়িতেই বলুন আর আমার বাড়িতেই বলুন, যে হারে গাছ কাটা হচ্ছে সে হারে কিন্তু গাছ বসানো হচ্ছে না।
হুম হুম। বসানো হচ্ছে না,
তাই বলবো গাছ বসাও, আমি বারে বারে বলছি, পরে কিন্তু বৃক্ষরোপণ করাটা কিন্তু খুবই ভালো কাজ।
বৃক্ষরোপণ করো। হুম
আর না বৃক্ষরোপণ করলে পরে কিন্তু আমাদের লাইফটা হয়তো কেটে যাবে, কিন্তু আমাদের যে পরের জেনারেশান তারা কিন্তু অনেক প্রবলেমের মধ্যে পড়বে, তাতে আপনার বাড়ির ছেলেই হোক বা আমার বাড়িরই কেউ হোক।
হুম।
দেখতেই পাচ্ছেন এই যে খোড়প আশ্রম, আর আমরা এই মুহূর্তে ওই ভেতরটাই ছিলাম। অন্য সাইডে গেলে কিন্তু দেখতে পাবেন অনেক কিন্তু রাজহাঁস আছে। আর এখন কিন্তু গেট বন্ধ থাকে, আমরা গাছ লাগাতে আসছিলাম বলে আমাদের জন্য খুলে দিয়েছিল, আবার খুলছে।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজের খেয়াল রাখবেন।